নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ঊনবিংশ অধ্যায়ে রাহুর মস্তকচ্ছেদ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন। তারপর সমস্ত দৈত্যগণ একত্রিত হয়ে নানা প্রকার অস্ত্রশস্ত্র নিয়ে দেবতাদের আক্রমণ করতে লাগল। তাই দেখে মহাপ্রভাবশালী ভগবান নারায়ণ নারী দেহে মোহিনী রূপ ধারণ করে সেই অমৃত হরণ করলেন। তারপর দেবগণ ভগবান বিষ্ণুর কাছে এসে দেবগণ অমৃত পান করার জন্য দুটি সারিতে বসে পড়লেন। তাই দেখে রাহু নামে এক দুষ্ট দানব অবসর বুঝে দেবরূপ ধারণ করে দেবতাদের সঙ্গে অমৃত পান করতে বসে পড়ল। অমৃত রাহুর কণ্ঠাদেশ গমন করেছে এমন সময়ে চন্দ্র এবং সূর্যদেব দেবতাদের হিত সাধনের জন্য ওই গুপ্ত বিষয়কে ভগবান নারায়ণের কাছে ব্যক্ত করলেন। ভগবান নারায়ণ নিজের সুদর্শন চক্র দ্বারা তৎক্ষণাৎ সেই দুষ্ট দানবের শিরশ্ছেদ করলেন। রাহু পর্বত শিখাকার প্রকাণ্ড মস্তক ছেদন করা মাত্রই আকাশে আরোহণ করে ভীষণ চিৎকার করে গর্জন করতে লাগল। তার শরীর সকাননা, সদ্বীপা, সপর্বতা বসুন্ধরাকে কম্পিত করে ভূপৃষ্ঠে পতিত হল। সেই থেকে চন্দ্র এবং সূর্যদেবের সঙ্গে রাহুর মুখে চিরশত্রুতা জন্মাল।
এই জন্যই আজও পর্যন্ত ওই রাহু মুখ তাদেরকে গ্রাস করে থাকে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। পরিশেষে ভগবান নারায়ণ মোহিনী বেশ ত্যাগ করে অস্ত্রশস্ত্র নিয়ে দানবদেরকে আক্রমণ করলেন। তারপর লবণার্ণব তীরে দেবতা এবং অসুরদের ভীষণ সংগ্রাম শুরু হল। প্রাস, তমর, ভিন্দিপাল প্রভৃতি সহস্র সহস্র তীক্ষ্ণ অস্ত্রবর্ষণ করে রণস্থল আচ্ছন্ন করে ফেলল। খড়গ, চক্র, গদা, শক্তি প্রভৃতি শস্ত্রাঘাতে দানবগণ মূর্ছিত হয়ে রক্তাক্ত শরীরে ভূমিতে পতিত হতে লাগল। পরস্পর পরস্পরের শস্ত্রপ্রহার দেখে রণস্থলে হাহাকার শব্দ উঠল। দেবগণ দূর থেকে লৌহময় পরিঘাত এবং নিকটে দৃঢ় মুষ্টি প্রহার করে যুদ্ধ করতে লাগল। দানবেরাও তেমন যুদ্ধ করতে লাগল। সংগ্রামে ভীষণ কলকল ধ্বনি গগনমণ্ডল আচ্ছাদিত করল। চারিদিকে কেবল শুধু অস্ত্রের আঘাত এবং হাহাকার চিৎকার শোনা যাচ্ছিল। এইরূপে ভয়ঙ্কর সংগ্রাম হচ্ছে, এমন সময়ে নরনারায়ণ রণস্থলে আগমন করলেন। ভগবান নারায়ণ নরদেবের হস্তে দিব্য ধনু সন্দর্শন করে নিজের চক্রাস্ত্র স্মরণ করলেন। মহাপ্রভাবশালী সূর্যের মতো তেজস্বী অপ্রতিহত বীর্য ভীম দর্শন সেই সুদর্শন চক্র স্মরণ করা মাত্র তা নভমণ্ডল থেকে অবতীর্ণ হল। তারপর ভগবান চক্রপাণি সেই প্রজ্বলিত হুতাশনাকার ভয়ঙ্কর চক্র শত্রু দানবদের উদ্দেশ্যে প্রক্ষেপ করলেন। নারায়ণের সেই ভীষণ সুদর্শনাস্ত্র মহাবেগে ধাবমান হয়ে সহস্র সহস্র দানব দলের প্রাণ সংহার করল। কোন স্থলে সমুজ্জ্বল আগুনের মতো প্রজ্বলিত হয়ে দৈত্যকুল নিপাত গেল, কোথাও বা আকাশমণ্ডলে বা ধরাতলে পরিভ্রমণ করে পিশাচের মতো তাদের রক্তপান করতে লাগল। নব মেঘের মতো মহাবল পরাক্রান্ত দানবেরাও আকাশে উত্থিত হয়ে সহস্র সহস্র পর্বত নিক্ষেপ করে দেবগণকে ব্যাকুল করে তুলল।
পরস্পর অভিঘাতে ভয়ঙ্কর শব্দ করে ঘোরতর মেঘের মতো চারিদিকে পতিত হতে লাগল। দুর্দান্ত দানবগণ এমন গভীর গর্জন করে নিরন্তর পর্বত বর্ষণ করে সকাননা সদীপা মেদিনীকে কম্পমান করে তুলল। তখন নরদেব সুবর্ণমুখী বাণ দিয়ে দানবদের পর্বতসমূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে আকাশমণ্ডল ব্যক্ত করলেন। মহাবল পরাক্রান্ত দানবগণ দেবতাদের কাছে পরাজিত হয়ে এবং আকাশমণ্ডলে জ্বলন্ত অগ্নির মতো সুদর্শন চক্রকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে কেউ ভূগর্ভে কেউ বা সমুদ্রে প্রবিষ্ট হল। দেবতাগণ এইভাবে জয়লাভ করে যথোচিত সৎকার পুরস্সর মন্দারগিরিকে নিজের স্থানে স্থাপন করে দিলেন। জলধর নভমণ্ডল এবং সুরলোক নিনাদিত করে নিজের স্থানে গমন করলেন। অনন্তর ইন্দ্রাদি দেবগণ আনন্দিত হয়ে সেই অমৃতপূর্ণ কমণ্ডলু সুরক্ষিত করে নারায়ণের কাছে সমর্পণ করলেন। আজ মহাভারতের আদি পর্বের ঊনবিংশ অধ্যায়ে রাহুর মস্তকচ্ছেদ এবং দেবাসুর সংগ্রাম পর্ব এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।